এক সময় ওপার বাংলা অর্থাৎ পূর্ববঙ্গ থেকে বহু মানুষ উদ্বাস্তু হয়ে চলে এসেছিলেন এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। হাবড়া তেঁতুলতলা রেল কলোনিতেও এরকম বহু মানুষ এসে বসতি স্থাপন করেছিলেন, যারা এখন আর বেঁচে নেই, তবে থেকে গেছেন তাদের উত্তরসূরিরা। এই এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে এখানে তাদের পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে ও সম্মান জানিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। যারা চলে গেছেন তাদের ছবিতে মালা পরিয়ে কীর্তন গানের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্যোক্তা গণেশ গাইন জানিয়েছেন।
জয় গুরু, শ্রী হরি ভরসা। আমার মনে হলো যে আমাদের পূর্বপুরুষরা যারা এখানে এসে, আমাদের যারা গার্জিয়ান, তাদেরকে আমাদের একটা বিশিষ্ট শিক্ষা দিয়ে গেছে, যেগুলো হয়তো আমরা সব কিছু ধরে রাখতে পারিনি, তবুও চেষ্টা করি যে এনাদের শিক্ষাটা আমাদের বজায় রাখার জন্য। এরপরে যারা প্রজন্মরা আছে, আমরা যেটা শিখিয়ে যাব সেটাও হয়তো কিছু ধরে রাখবে, কেউ পারবে না। তাই আমার মাথায় এটা এসলো আসলো যে আমরা সবাই মিলে এই মানুষগুলোর স্মৃতিটাকে একবারে তুলে ধরি, যে এই মানুষগুলো সব এক জায়গায় একসঙ্গে বসবাস করেছে, এক এক করে আমাদের ছেড়ে চলে গেছে। খুবই মানে কষ্টদায়ক ব্যাপার এটা, আমার খুব মনে পড়লো। আমি তাই গ্রামের সবাইকে ডেকে নিয়ে বললাম যে তোমরা সবাই একসাথে আসো, এসে এই প্রোগ্রামটা করলে আমার মনে হয় ভালো হবে।
হাবড়া থেকে মলয় দাসের রিপোর্ট, Nobel Bangla.